সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আলোচনা করব বার্ধক্য ভাতা পেনশন সম্বন্ধে। তো দেখুন, আজকে ভিডিওটা ফুল ওয়াচ করুন, কারণ বার্ধক্য ভাতা নিয়ে কিন্তু বিশাল বড় মাপের একটা আপডেট আজকে ভিডিওতে আমি দিতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে ফুল ওয়াচ করবেন, তাহলে ডিটেলস জানতে পারবেন। তো প্রথমে আলোচনা করব যে এই বার্ধক্য পেনশন কি, আজকের ভিডিওতে কি কি আলোচনা হবে সেটা এক ঝলকে দেখে নিন। এই বার্ধক্য পেনশনের সুবিধা কি, কারা কারা এই সুবিধা পেতে পারেন, আর্থিক যোগ্যতার মানদণ্ড কি আছে, অন্যান্য রাজ্যের আবেদনকারীরাও কি এই বার্ধক্য ভাতা পেতে পারেন, ন্যূনতম কত বছরের বসবাসের প্রয়োজন হবে, স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন, কিভাবে আবেদন ফর্ম পাবেন এবং সেই ফর্ম কোথায় জমা দেবেন, আবেদনপত্র আবেদনকারীরা কি অনলাইনে আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন, আর কি কি কাগজপত্রের প্রয়োজন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু অনেকগুলি জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন। তার মধ্যে এই বার্ধক্য ভাতা কিন্তু একটি অন্যতম প্রকল্প। এই প্রকল্পের আওতায় ষাট বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে মাসিক এক হাজার টাকা করে কিন্তু ভাতা প্রদান করা হয়ে থাকে। বার্ধক্য ভাতা প্রকল্পে রাজ্য সরকারের চালু করা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন গ্রহণ করা হয়ে থাকে। উপভোক্তা বাড়ানোর জন্য ইতিমধ্যেই সরকারি পোর্টালে সুবিধাভোগীদের নাম নথিভুক্ত করবার কাজ শুরু হয়েছে। যত দ্রুত সম্ভব তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পৌঁছে যাবে। মাসের শুরুতেই সাধারণত এই টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়। এবার আসছি রাজ্যের ষাট থেকে আশি বছর বয়সী বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য কেন্দ্রও কিছু কিন্তু অর্থ সাহায্য প্রদান করে থাকে। কেন্দ্রের তরফে দুশো টাকা দেওয়া হয় এবং বাকিটা কিন্তু দেয় রাজ্য। তার মানে এটা অ্যাকচুয়ালি রাজ্যের প্রকল্প নয়, রাজ্য প্লাস কেন্দ্র উভয় একসাথে যৌথ একটা কিন্তু প্রকল্প। কারণ আপনারা জেনে গেলেন যে রাজ্য কিন্তু এই হাজার টাকার মধ্যে দুশো সরি কেন্দ্র কিন্তু দুশো টাকা দেয় এবং রাজ্য কিন্তু আটশো টাকা দেয়। মোট এক হাজার টাকা কিন্তু সমস্ত বার্ধক্যদের জন্য পেনশন হিসাবে দেওয়া হয়। ওকে, তো জানা গিয়েছে কেন্দ্রের প্রধান করে অর্থ ব্যবহার করতে চাইছে রাজ্য সরকার। এবার সেই প্রকল্পের বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা। তো কেন্দ্র থেকে কিন্তু বরাদ্দ বেড়েছে এবং যার জন্যই কিন্তু নতুন করে আবেদনপত্র শুরু করা হয়েছে। ওকে, কারণ রাজ্যের কোষাগার থেকে মোট একশো পঞ্চাশ কোটি টাকা বার্ধক্য ভাতার জন্য খরচ করা হয়ে থাকে। এবার সেই প্রকল্পে জুড়ছে আরও পঞ্চাশ হাজার বৃদ্ধ বৃদ্ধাদের নাম। দ্রুত সমস্ত প্রক্রিয়া শেষ করে শীঘ্রই সকলের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা পৌঁছে যাবে, এমনটাই জানিয়েছে কিন্তু রাজ্য সরকার। এই পেনশনের জন্য কারা কারা আবেদন করতে পারবেন? তো দেখুন, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স ষাট বছর বা তার বেশি হতে হবে। তবে শারীরিক ও মানসিকভাবে প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর হলেই কিন্তু তারা এই বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবে। আবেদনকারীর আর্থিক সহায়তা প্রদানে সক্ষম এমন কোনো সম্পর্ক থাকা উচিত নয়। অর্থাৎ কোনো পুত্র, তার স্ত্রী বা অবিবাহিত কন্যা বা পিতা মাতা কারোরই কিন্তু আর্থিক সহায়তা প্রদানে সক্ষম হওয়া চলবে না। আবেদনকারীর আয় প্রতি মাসে এক হাজারের বেশি হওয়া উচিত নয়। অর্থাৎ ইনকাম সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে দিতে হবে, যেখানে প্রতি মাসে আয় কিন্তু এক হাজারের যেমন নিচে থাকে। ওকে, আবেদনকারীর অন্য কোনো সরকারি পেনশন থাকা চলবে না। আবেদনকারীর আবেদন করার তারিখে কমপক্ষে দশ বছরের জন্য রাজ্যে বসবাস করতে হবে। অর্থাৎ লাস্ট যে তারিখে আপনারা আবেদন করছেন সেই তারিখ থেকে লাস্ট দশ বছর যেমন পশ্চিমবঙ্গ রাজ্যে অবশ্যই বসবাস করে থাকে। ওকে, তারাই কিন্তু এই আবেদনের জন্য যোগ্য। এবারে আসুন, এই আবেদন করতে গেলে অর্থাৎ বার্ধক্য ভাতা আবেদন করতে গেলে তাহলে কি কি ডকুমেন্টস অ্যাকচুয়ালি লাগছে সেটা এক ঝলকে দেখে নিই। তো এক নম্বরে আছে আধার কার্ডের জেরক্স, দু নম্বরে রেশন কার্ডের জেরক্স, তিন নম্বরে ভোটার কার্ডের জেরক্স, চার নম্বরে প্রতিবন্ধী শংসাপত্রের অনুলিপি, অর্থাৎ যেটা বললাম পঞ্চান্ন বছর আবেদন করতে পারবে যদি প্রতিবন্ধী হয়, তো সে কতটা কি প্রতিবন্ধী তার কিন্তু প্রতিবন্ধী কার্ডের জেরক্স সাবমিট করতে হবে। ওকে, এরপর পাঁচ নম্বরে আয়ের শংসাপত্র, যেটা বললাম এক হাজার টাকার নিচে কিন্তু মাসিক আয় হতে হবে, তো সেইটা আপনাদেরকে কিন্তু একটা ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে। ছ নম্বরে স্বামীর ডেথ সার্টিফিকেটের কপি, অর্থাৎ কোনো মহিলারা, বিধবা মহিলারা যদি আবেদন করেন তাদের কিন্তু স্বামী যদি মারা থাকে মারা যেয়ে থাকে তার ডেথ সার্টিফিকেটের জেরক্স লাগবে। ব্যাংক পাসবুকের কপি, অর্থাৎ যেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা যে অ্যাকাউন্টে আপনারা টাকা পেতে চাইছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের কিন্তু একটা পাস ফটোকপি লাগবে। এরপর আট নম্বর মনোনয়ন ফর্ম, অর্থাৎ মৃত্যুর ক্ষেত্রে মারা গেলে মনোনয়ন ফর্ম লাগছে। আর ন নম্বরে পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ সর্বশেষ একটা কিন্তু পাসপোর্ট সাইজের ছবি লাগছে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এবারে আসি এই আবেদনপত্রটি কোথায় জমা দেবেন। দেখুন, পেনশনের জন্য আবেদনপত্রের ঠিকানা দেওয়া হয় সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেট এবং একটি পঞ্চায়েত সমিতির অধীনে গ্রামীণ এলাকায় বসবাসকারী আবেদনকারীর ক্ষেত্রে ব্লক উন্নয়ন আধিকারিক বা পঞ্চায়েত সমিতির নির্বাহী অফিসারের কাছে কিন্তু জমা দিতে হবে। অর্থাৎ আপনারা যদি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনাদের যে ব্লক রয়েছে, অর্থাৎ ব্লক বা পঞ্চায়েত সমিতি, সেখানে কিন্তু আপনারা এই আবেদন জমা দিতে পারবেন। দু নম্বরে সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেট এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকার বাইরে পৌর অথবা বিজ্ঞাপিত এলাকায় বসবাসকারীর আবেদনকারীর ক্ষেত্রে সাব ডিভিশনাল অফিসারের কাছে জমা দিতে পারেন, অর্থাৎ এসডি অফিসে তারা কিন্তু জমা দিতে পারবেন। তিন নম্বরে বলছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আওতাধীন এলাকায় বসবাসকারী আবেদনকারীর ক্ষেত্রে কন্ট্রোলার অফ ভ্যাগ্রান্সি পশ্চিমবঙ্গে অ্যান্ড কন্ট্রোলার ভ্যাগ্রান্সি পশ্চিমবঙ্গের কাছে কিন্তু জমা দেওয়া হবে। ঠিক আছে, অর্থাৎ সমাজ কল্যাণ দপ্তর যদি আপনাদের কাছাকাছি থেকে থাকে আপনারা সেখানে কিন্তু ডাইরেক্টলি জমা দিতে পারবেন। যাদের মিউনিসিপ্যালিটি এলাকায় বাড়ি তারা মিউনিসিপ্যালিটির অফিসে জমা করতে পারবেন এবং যাদের পঞ্চায়েত এলাকায় বাড়ি তারা কিন্তু পঞ্চায়েত সমিতিতে বা এসডি অফিসে কিন্তু এই আবেদনপত্র জমা দিতে পারবেন। যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন এবারে নিউজটা তাদের জন্য। দেখুন, প্রতি বছর আপনাদের কিন্তু একটা অ্যানুয়াল ভেরিফিকেশন হয়। সাপোজ মনে করুন কেউ বার্ধক্য ভাতা পাচ্ছেন, কিন্তু হঠাৎ করে আর তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, মানে বার্ধক্য ভাতা আর পাচ্ছেন না, তো তিনি কি করবেন? তার কিন্তু অ্যানুয়াল ভেরিফিকেশন করতে হবে। কোথায় গিয়ে করবেন? যদি আপনার বার্ধক্য ভাতার টাকা ঢুকতে ঢুকতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, দুই মাস তিন মাস আপনি হয়তো টাকা পাচ্ছেন না, তাহলে আপনি কিন্তু অ্যানুয়াল ভেরিফিকেশনের জন্য ডকুমেন্টসগুলি জমা করবেন। কি কি ডকুমেন্টস জমা করবেন? ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাংক পাসবুক, যেই পাসবুকেতে আপনারা টাকাটা পাচ্ছেন সেই ব্যাংক পাসবুকের জেরক্স এবং এক কপি ফটো নিয়ে আপনারা কিন্তু আপনাদের নিকটবর্তী পঞ্চায়েতে গিয়ে জমা করবেন। আর যদি মিউনিসিপ্যালিটি এলাকায় থাকেন তাহলে মিউনিসিপ্যালিটির অফিসে জমা করবেন। কেন করবেন? কারণ এটা হচ্ছে অ্যানুয়াল ভেরিফিকেশনের জন্য প্রয়োজন। অর্থাৎ আপনাদের যে বার্ধক্য ভাতার প্রসেস আছে, সিস্টেম আছে, সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় বছরে একবার করে অ্যানুয়াল ভেরিফিকেশন হয়। কারণটা কি? কারণ সাপোজ মনে করুন সরকার থেকে একশো জন, আমার গ্রামের একশো জনকে এই বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে। তো দেখা গেল কেউ দুই মাস আগে হয়তো দুইজন ব্যক্তি একশো জনের মধ্যে মারা গিয়েছে, তাহলে এই বার্ধক্য ভাতার যে প্রকল্পটি, এই যে সিস্টেমটি প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। তো সেই জন্য এক বছর অন্তর এটাকে স্টপ করে দেওয়া হয়। যারা যারা ডকুমেন্টস জমা করবে তাদেরগুলো পুনরায় চালু থাকবে এবং যারা যারা দিতে পারলো না, তার মানে কি ওই যে দুজন মারা গেছে তারা কিন্তু আর দিতে পারলো না, তাহলে তাদের নামটা কিন্তু পঞ্চায়েতের লিস্ট থেকে বাদ পড়ে যাবে, তাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। যদি অ্যানুয়াল ভেরিফিকেশন না করা হয় তাহলে তো কন্টিনিউ টাকা ঢুকতে থাকবে, তাই না? তো সেই জন্যই কিন্তু এই সিস্টেম, অর্থাৎ যাদের টাকা ঢুকছে না তারা কিন্তু অবশ্যই বন্ধুরা অ্যানুয়াল ভেরিফিকেশন করিয়ে নিন। ওকে, আর যেটা বলছিলাম থাম্বনেল এবং টাইটেল লিখেছি যে অ্যানুয়াল সরি যে বার্ধক্য ভাতার টাকা কিন্তু বাড়তে চলেছে, অবশ্যই বাড়বে, কারণ যতগুলো ভারতবর্ষে প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু কখনো কমে না, প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু বাড়তেই থাকে। তো বার্ধক্য ভাতা কেন বাড়বে না? কখন বাড়বে বলুন তো? যখনই ভোট আসবে। ওকে, সেটা বিধানসভা ভোট হোক আর লোকসভা ভোটই হোক, ভোট আসলেই তার আগে কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা যেটা স্কিম রয়েছে এক হাজার টাকা করে, এটা কিন্তু বেড়ে অবশ্যই কিন্তু দ্বিগুণ হবার সম্ভাবনা থাকবে। তো যখনই এই সম্বন্ধে কোনো আপডেট খবর আমরা পাবো, এখনো পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমে বা কোথাও কিন্তু এই খবর প্রকাশিত হয়নি, যখনই আমরা কিন্তু খবর পাবো, বিশেষ করে আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখনই আমি কোনো সোশ্যাল মিডিয়ায় বা কোনো জায়গায় এই বার্ধক্য ভাতার টাকা বারবার খবর পাবো, তৎক্ষণাৎ আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করব এবং আপনারা কিন্তু আগে জানতে পারবেন। তো চলুন বার্ধক্য ভাতা স্কিম নিয়ে একটা ছোট্ট ভিডিও আজকে এখানে শেষ করছি। দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।